আজকের হবে ফুলকপির পাতুরি। ফুলকপিগুলোকে এইরকম সাইজ করে কেটে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ বসিয়ে দিলাম। ফুলকপির পাতুরি করতে মশলা লাগবে কাঁচা লঙ্কা পরিমাণ মতন, যে যেমন ঝাল খায়, সাদা জিরে, সাদা সর্ষে। যতটা পরিমাণ ফুলকপি ততটা পরিমাণই মশলা হবে। মশলাটা যেন ফুলকপিটার গায়ে মাখা মাখা হয়। পোস্তটা একটু বেশি লাগে। আর বাদাম, বাদাম আপনি কাজু বাদামও ব্যবহার করতে পারেন, এমনি বাদামও ব্যবহার করতে পারেন। এগুলো সব একসঙ্গে বাটবো। এই মশলার সঙ্গে একটু মগজদানাও দেব। মগজদানাটাও এই মশলাগুলোর সঙ্গে বেটে নেব। মশলা বাটা রেডি। মশলা বাটা পুরো রেডি। ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। ফুলকপিতে বাটা মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন মিষ্টি। হলুদ আর দেবো না, যেহেতু ফুলকপি সিদ্ধর সময় হলুদ দিয়েছি, তাই আমি আর হলুদ দেবো না এখন। এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেল। একটা বাটিতে অল্প সাদা তেল নিলাম, আর কলা পাতা নিলাম। কলা পাতায় ভালো করে তেল মাখিয়ে নিলাম। মাখানো ফুলকপিগুলো এতে পরিমাণ মতন দেব। দিয়ে মুখটা কাঠি দিয়ে আটকে দেব। এরম করে করে সবগুলো এরম কলা পাতায় দেব। মশলা মাখা ফুলকপিগুলো কলা পাতায় সব মোড়ানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতেও একটু তেল মাখিয়ে নেব।
একটা একটা করে কড়াইয়ের মধ্যে সব দিয়ে দেবো। দেওয়া হয়ে গেল, সব সাজানো হয়ে গেছে। এবার ঢাকনাটা দিয়ে দিলাম। আর স্টিমটা একদম কমিয়ে দিতে হবে। ঢাকনাটা খুলে দিলাম। কলা পাতাগুলো এবার এক এক করে উল্টে দেবো। এই পিঠ উপিট করে দিলাম, আবার ঢেকে দেবো। মনে রাখতে হবে স্টিম সবসময় কমানো থাকবে। ঢাকনাটা খুলে দিলাম। ফুলকপির পাতুরি রেডি।